কক্সবাজার -চট্টগ্রাম মহাসড়ক ৬ লেনে উন্নীত করার দাবিতে কক্সবাজারের রামুতে ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তারা বলেন, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক দেশের অন্যতম ব্যস্ততম সড়ক। প্রতিদিন হাজার হাজার যানবাহন চলাচল করায় মহাসড়কটিতে ভয়াবহ যানজট ও দুর্ঘটনা ঘটছে। ৬ লেনে উন্নীত করলে কক্সবাজারের পর্যটন খাত, অর্থনীতি ও ব্যবসায়িক কর্মকাণ্ডে গতি আসবে। বক্তব্য দেন মাস্টার মোহাম্মদ আলম, এইচ.এম. এরশাদ, কলিম উল্লাহ কলিম, কামরুল হাসান, নাজিম উদ্দিন, গিয়াস উদ্দিন, সুবীর চৌধুরী বাদল, মহিবুল্লাহ চৌধুরী জিল্লু ও আমিন উল্লাহ। রবিবার ২৪ আগস্ট সকালে রামু উপজেলার বাইপাস ফুটবল চত্বরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ৬ লেন বাস্তবায়ন কমিটির ব্যানারে এ কর্মসূচি পালন করা হয়। বক্তারা আরও বলেন, কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কে দুর্ঘটনা ও প্রাণহানি এড়াতে অবিলম্বে ৬ লেনে উন্নীত করার জোর দাবি জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতা, পরিবহন শ্রমিক, ব্যবসায়ী সহ নানা শ্রেণী পেশার মানুষ।
এইখানে যে যারা কর্তব্য করেন
করার জন্য আজকে আমাদের এই দাবি। আমাদের
চট্টগ্রাম। আমি যদি বলি প্রথমে
করতে আসা এসি গাড়িতে বসেন, এসি গাড়িতে ঘুমান।
এই দুর্ঘটনা এড়ানো সম্ভব নয়। সরকারের
গুরুত্বপূর্ণ দাবি, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ককে 6
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কক্সবাজার চট্টগ্রাম
চাই না। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক সংকুচিত এবং সংকীর্ণ হওয়ার কারণে প্রতিদিন কোনো না কোনো জায়গায় দুর্ঘটনা হচ্ছে। প্রতিদিন আদম সন্তানের লাশ ভারী হয়ে যাচ্ছে, মায়ের বুক খালি হচ্ছে, সন্তান এতিম হচ্ছে, আমার বোন বিধবা হচ্ছে। আমরা আর এই মহাসড়কে মৃত্যুর মিছিল দেখতে চাই না। আমরা আর কোনো ভাইয়ের লাশ দেখতে চাই না।
প্রতি আবার দৃষ্টি আকর্ষণ করছি, এই জনগুরুত্বপূর্ণ দাবিটার প্রতি আপনাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ মতামত থাকুক এবং তাড়াতাড়ি যাতে আমাদের এই দাবিগুলো পূরণ করা হয়।
আজকের এই মানববন্ধন থেকে আমরা জানাতে চাই, এই মানববন্ধন আজকের এই যে সময় উপযোগী, যুগের উপযোগী, আজকের এই যে যুগান্তকারী আমাদের এই যে দাবি, এই দাবির পক্ষে সর্বস্তরের জনগণ তথা বাংলাদেশের সকল স্তরের জনগণের যে এখানে অংশগ্রহণ আমরা কামনা করছি। এই কাজের এই জনগুরুত্বপূর্ণ এই দাবিটি উপস্থাপন করুন এবং একনেকে পাশ করুন।
সর্বপ্রথম অগ্রাধিকারের তালিকায় রাখা উচিত ছিল এই কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ককে 6 লেনে উন্নীত করা। সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, আন্তর্জাতিক বিমানবন্দর করা হয়েছে, কিন্তু এই আন্তর্জাতিক বিমানবন্দর কক্সবাজারের কোনো কাজে আসবে না। বাঁকখালী নদীর উপর দিয়ে যে রানওয়ে করা হয়েছে, বাঁকখালী নদীর নাব্যতা হারিয়ে যাবে। প্রতিদিন সেই নাব্যতা হারিয়ে গেলে আমাদের ফিশিং বোটগুলো যেগুলো যায়, দুর্ঘটনায় কবলিত হবে। কক্সবাজার চট্টগ্রাম হচ্ছে এটা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ সড়ক। কক্সবাজার পর্যটন রাজধানী, আর চট্টগ্রাম হচ্ছে বাণিজ্যিক রাজধানী। বাণিজ্যিক রাজধানী থেকে শুরু করে বাংলাদেশের রাজধানী পর্যন্ত এই সড়ক বিস্তৃত। সারা বাংলাদেশের মানুষ এই সড়ক দিয়ে যাতায়াত করে। শুধু সারা বাংলাদেশের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ এই সড়ক দিয়ে যাতায়াত করে।
এই প্ল্যাটফর্ম থেকে আমরা ঘোষণা দিতে চাই, কক্সবাজার জেলা 6 লেন বাস্তবায়ন কমিটি যে আন্দোলন শুরু করেছে, যে সমস্ত কক্সবাজারবাসী নয়, শুধু চট্টগ্রাম সহ ঢাকাবাসীকে নিয়ে এই আন্দোলনে ঐক্যবদ্ধ একটা আমরা আন্দোলন শুরু করব, যতক্ষণ না পর্যন্ত এই দাবি বাস্তবায়ন না হয়। আমরা সবাই জানি, আমরা সবাই বুঝি, কিন্তু কক্সবাজারবাসী বারে বারে বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, কেননা নেতৃত্বের অভাবে। আমি মনে এই দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে, চলবে।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন, দীর্ঘদিন থেকে কক্সবাজার থেকে চট্টগ্রাম এই 6 লেনের দাবি আমরা জানিয়ে আসছি, 6 লেনে উন্নীতকরণের দাবি জানিয়ে আসছি। এখন আমরা একেবারে দ্বারপ্রান্তে পৌঁছে গেছি। এই কারণে যে অহরহ দুর্ঘটনা ঘটছে সড়কে, অহরহ তরতাজা প্রাণ অকালে মৃত্যুবরণ করছে, এর প্রতিবাদে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে আজকে রামুতে এসে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। আমি বলতে চাই, কক্সবাজার টু চট্টগ্রাম সড়ককে, মহাসড়ককে 6 লেন উন্নীত করার দাবি শুধু কক্সবাজার জেলাবাসীর নয়, চট্টগ্রাম জেলাবাসীর নয়, এটা চৌষট্টি জেলাবাসীর দাবি।
সামরিক দিক দিয়েও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মহাসড়ক। এই জন্য এটা 6 লেনে উন্নতিকরণ রাষ্ট্রের প্রয়োজনে আমাদের অতীব গুরুত্বপূর্ণ। যেমন প্রতিদিন এত লাশ, এত লাশ যে বহন করতে হচ্ছে আমাদের, এটা দুর্ভাগ্যজনক। রাষ্ট্রের প্রয়োজন, অন্তর্বর্তী সরকার এখন এই কাজটা করে অন্ততপক্ষে একটা দৃষ্টান্ত স্থাপন করুক। এই কক্সবাজারের 6 লেন উন্নত করে এই উন্নত কাজের পরেও এই কাজটাকে যেন অগ্রাধিকার দেওয়া হয়। এই বলে
আমাদের
এই জনসংখ্যা আমরা আজকে উপস্থিতি কম হতে পারি, কিন্তু আমাদের গর্জন বড়। আমাদের কোনো কিছু না থাকলে একটা জিনিস আছে, সেটা হচ্ছে সমুদ্র। যে সমুদ্র বিশ্বের শ্রেষ্ঠ সমুদ্র, বিশ্ব থেকে লোক আসে, বিশ্ব থেকে লোক এসে আমরা মৃত্যুর ফাঁদে পড়তে চাই না, সবাইকে পড়াতে চাই না। তাই আমি সবাইকে বলবো, আমরা আওয়াজ তুলি, আমাদের ছোট ছোট আওয়াজগুলি একদিন বাঘের মতো গর্জন হবে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।